খোলা আকাশের নিচে থাকতে ভীষণ ভালো লাগে। কখনো কখনো তো ইচ্ছে করে নিজেকে একান্তে অনুভব করতে। বিশ্বাস করো, কখনো কখনো ইচ্ছে করে একা থাকতে। তখন আর এই দ্বিতীয় জনের সঙ্গ একদম ভালো লাগে না। হয়তো এই দ্বিতীয় জনের সঙ্গটা প্রচণ্ড বিরক্তিকর মনে হয়। নিজেকে কখনো কখনো একটু অন্যরকম ভাবতে ইচ্ছে করে, খোলা আকাশের নিচে দাঁড়াতে ইচ্ছা করে। এই মুক্ত আকাশের নিচে পাখিদেরকে দেখলে নিজেকে মনে হয় যদি আমিও হতে পারতাম পাখি, ডানা ঝাপটে সারা গোটা পৃথিবীটা ঘুরে বেড়াতাম। কেউ বলার থাকতো না, কেউ কওয়ার থাকতো না, কেউ আটকাতো না, কারোর কথা তোয়াক্কা করতাম না। নিজের মনের মতো যত ইচ্ছা যত খুশি ঘুরে বেড়াতাম এই খোলা আকাশটার নিচে। এই আকাশটা বড় শান্তি দেয় নিজের মনকে। এই দীর্ঘশ্বাসের দৈর্ঘ্য যেন কাটতেই চায় না। কি জানি, কখনো কখনো এই দীর্ঘশ্বাসের দৈর্ঘ্য কাটানোর জন্য ছাদে চলে আসি। আজ অনেক দিন পর, প্রায় অনেক দিন পর ছাদে এলাম। এসেছিলাম এর আগে হাজবেন্ডের সঙ্গে, কিন্তু আজকের একান্তভাবে নিজের ভাবে ছাদে এলাম। কি জানি মনটা খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। সব কষ্ট তো সবাইকে বলে বোঝানো যায় না, বোঝানো সম্ভবও নয়। কেউ না বলতেও বুঝে যায়, আর কাউকে হাজার বোঝালেও বোঝে না। কেউ ভাবে অভিনয় করছি, তো কেউ ভাবে ঢং করছি, আর কেউ ভাবে হয়তো বা সত্যি। এই কেউ কেউ ভাবার মধ্যে বা কারোর কারোর ভাবনা চিন্তার মধ্যে নিজেকে আর জড়াতে চায় না। নিজেকে সত্যিই বড় একান্ত আলাদা মনে হয় সবার থেকে। মনে হয় সত্যি যদি আমি এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারতাম, হয়তো অনেক শান্তি পেতাম। কিন্তু পৃথিবী ছেড়ে যাওয়ার কথা যখন ভাবি না, তখন ভাবি এত সুন্দর একটা মানব জীবন ভগবান দিয়েছে, সেটাকে ব্যবহার না করে বা সেটার অনুভব না করে সেই মানব জীবনটার কেনই বা চলে যাব, কার কারণেই বা চলে যাব।
আর সবথেকে বড় কথা, আমি কি নিয়ে এসেছি সেটা জানি না, কিছুই নিয়ে আসিনি। কি নিয়ে গেলাম সেটাও নিয়ে যাব না। কিন্তু মারা যাওয়ার পরেও যে স্মৃতিটুকু হয়তো আমি বুঝতে পারবো না, বাট আমার একটা আত্মা যদি থেকে থাকে সে তো বুঝতে পারবেই যে না, জীবনে প্রত্যেকের ভালোবাসা হয়তো সবাই পায় না, কারোর না কারোর তো ভালোবাসা পেয়েছি, সেইটুকু নিয়ে যাব হয়তো। আর সবথেকে বড় কথা, যাকে আমি জন্ম দিয়েছি, যার জন্য এখনও অনেক কিছু করার বাকি আছে, তাকে ফেলে রেখেই বা যাব কার কাছে? যতদিন পারবো তাকে আগলে রাখবো, তার জন্য যতটুকু পারি করার চেষ্টা করব। যাব না, এত সহজে যাব না।